আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু আপডেট কালেকশন আছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। বাচ্চাদের ফ্যাশনের লাইটিং মাল, এটা দুইটা কালার আছে, একটা কালার লাইটিংয়ের মধ্যে দুইটা কালার স্টকে আছে আমাদের।
ওই একটু ভিতরে দেখেন।
এটা লাইটিং বাচ্চাদের, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি কন্ডিশন নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বেশ কিছু কালেকশন রয়েছে আমাদের। আর আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা দেখতে পান। আমাদের টিকটক চ্যানেল রয়েছে, টিকটকে ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন। তো যাদের পাইকারি লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রেও আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছায় দেবো আপনার দোকানে। আরও কিছু কালেকশন আছে, সেগুলো দেখাই। বাচ্চাদের একটা হিট কালেকশন আছে, প্রাইসও রিজনেবল আছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দুইটা তিনটা কালার স্টকে আছে আমাদের কাছে, রেড, পিঙ্ক অ্যান্ড ব্লু। এটা ব্লু কালারটা দেখাও তো, এটা তিনটা কালার স্টকে পাবেন। আপডেট আপডেট জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানাটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। স্পোর্টস বাচ্চাদের একবারে হাই কোয়ালিটি চায়না আপারের মাল যাদের লাগবে তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিনটা গ্রুপ আছে, এ বি সি, তিনটা গ্রুপের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে এবং বেশ কিছু কালারও স্টকে রয়েছে। বর্তমান মার্কেটে বাচ্চা মালটা ক্রাইসিস রয়েছে, বর্তমানে আমাদের কাছে স্টকে আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। রেড ব্লু মধ্যে আছে কয়েকটা কালেকশন, রেড ব্লুর মধ্যে আছে আমাদের কাছে। আরও একটি কালেকশন, ডিজাইনটা একবার আপডেট ডিজাইন, স্টারের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে এটা, ওয়াকল্যান্ডের প্রোডাক্ট। আর একটা রেড কালার আছে ওয়াকল্যান্ডের। আরও একটি কালেকশন রয়েছে বাচ্চাদের। আরও একটি হোয়াইট ব্লুর ভিতরে কালেকশন রয়েছে, হোয়াইট ব্লু অ্যান্ড রেড, তিনটি কালার কম্বিনেশন করা আছে এটার। ছোট গ্রুপে বাচ্চাদের আছে পিঙ্ক কালার, রেড কালার, রেডের মধ্যে আরও একটি ডিজাইন আছে আমাদের কাছে। এছাড়াও চায়না, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, যাদের চায়না লাগবে তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা অরিজিনাল চায়না বাচ্চাদের একুশ পঁচিশ গ্রুপের তিনটা কালার স্টকে আছে আমাদের কাছে।
এই মোবাইল নেন তো।
এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা দেশি প্রোডাক্ট না, চায়নায় ফিটিং এটা।
প্রাইসও রিজনেবল আছে। লেডিসের কিছু হট কালেকশন আছে, পাতলা মোল্ডের, পাতলা ছোলের ভিতরে, পার্পেল কালার স্টোনের, পিঙ্ক কালার রয়েছে স্টোনের, এবং মেরুন কালার আছে স্টোনের, পাতলা মোল্ডের, খুবই সুন্দর ডিজাইনটা। এছাড়া বাবুলালের মালের বর্তমানে মার্কেটে ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও কোনো কোম্পানি ঠিকভাবে সরবরাহ করতে পারতেছে না। বর্তমানে আমাদের স্টকে আছে সীমিত স্টক, যাদের লাগবে তারা আমাদেরকে নক দিবেন, কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিঙ্ক কালার, স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। মেরুন কালারের ওয়াকল্যান্ডের জেন্টস কালেকশন আছে একটা, কাপড়ের শু, মার্কেটের ক্রাইসিস বর্তমানে। ব্লু কালারটা স্টকে আছে আমাদের সীমিত কিছু মাল, তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে অর্ডার করে দিবেন। এছাড়াও বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু, panda সহ বেশ কিছু চায়না কালেকশন আছে আমাদের। লোটোর পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।